নমস্কার বন্ধুরা, Moumita's creation তোমাদের সকলকে স্বাগত। আরও একটি নতুন রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটি রান্নার রেসিপি, আর সেটি হলো আলু সয়াবিনের তরকারি। নিরামিষ দিনে খুব সহজেই তোমরা বাড়িতে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছ আমি কড়াইতে জল গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে আমি সয়াবিন দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। সয়াবিনটা আমার সিদ্ধ হয়ে গেছে। এরপর একটি ছাঁকনির সাহায্যে আমি জলটার থেকে ছেঁকে ছেঁকে সয়াবিনটাকে তুলে নিচ্ছি একটি পাত্রে। এরপর কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। সর্ষের তেলটা দিয়ে কড়াইটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে আমি মাঝারি পদের দুটো আলু কেটে নিয়েছি। এবার আলুগুলোকে দিয়ে ভালোভাবে আমি ভেজে নেব। আলুটা ভাজার সময় আমি এখানে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। আলুগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এরপর আমি তেল থেকে আলুগুলোকে তুলে নিচ্ছি, আর এই তেলের মধ্যেই আমি এরপর সয়াবিনগুলোকে ভেজে নেব। সয়াবিনগুলো ভাজার সময় অল্প পরিমাণ আমি এখানে লবণ দিয়ে নিলাম।
সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, এরপর সয়াবিনটাকে আমি তুলে নেব। এরপর কড়াইতে আমি আবারও সামান্য পরিমাণ তেল দিয়ে নিলাম। এরপর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে, তারপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর দিলাম গোটা গরম মশলা। এরপর দেওয়ার পর ভালোভাবে আমি মশলাগুলোকে ভেজে নেব। এরপর আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো আদা বাটা। তো আদাটা দেওয়ার পর ভালোভাবে আমি তেলের সাথে কষিয়ে নেব। আর এরপর আমি দিয়ে দেবো একটি গোটা টমেটো কুচি। টমেটোটা মোটামুটি সিদ্ধ হয়ে আসার পর এরপর আমি গুঁড়ো মশলাগুলো একে একে অ্যাড করবো। এখানে আমি প্রথমে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়েছি আমি ধনের গুঁড়ো আর হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, তারপর পরিমাণ মতো হলুদ, লবণ আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, আর জলটা দিয়ে এরপর মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, দিয়ে ভালোভাবে মশলাটাকে আবারও কষিয়ে নেব। এখানে মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসছে। এরপর আমি আলু আর সয়াবিনটাকে মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলাটা আলু আর সয়াবিনে ভালোভাবে মিশে যায়। এখানে আমার আলু আর সয়াবিনটিকে ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখে নিলাম আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো এরপর এর মধ্যে দিয়ে দেব আমি গরম মশলা গুঁড়ো।
তো আমার তরকারি কিন্তু প্রায় হয়ে এসছে। তো এরপর আমি নামিয়ে নেব। তো আপনারা চাইলে নিরামিষ দিনে এইভাবে সয়াবিন আলুর তরকারি করে দেখতে পারেন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।